পৃথিবীর যে কোনো ওয়াইজের ওয়াজ হাতের মুঠিত পাওয়া যায়, কিন্তু আফসোস হইল যে হারে ওয়াজ আছে সেই হারে কিন্তু আমল নাই। তার পিছনে বহু কারণ হল নিহিত আছে। এর মাঝে একটা কারণ হইল, যখন আমরা ওয়াজের মধ্যে বসি তখন আমলের নিয়ত করি না। ম্যাক্সিমাম মানুষ শুধু বসে শোনার নিয়ত নিয়া। আর আল্লাহর হবিবে ফরমাইছেন, বন্দায় যেভাবে নিয়ত করে আল্লাহ পাকে তার সাথে সেইভাবে ব্যবহার করে। সুতরাং আমি আপনার কাছে অনুরোধ করি, আর আমরা সারা একবার আল্লাহর বায় দিল দিয়া একবার নিয়ত করি যে আলোচনা আমরা শুনব, আমরা সারায় আমল করবো। একবার হোক ইনশাআল্লাহ। সারার মুখে লড়িছে না, কিন্তু সবে হোক একবার ইনশাআল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইরা, বন্দায় যে সময় কোনো সওয়াবর খামর নিয়ত করে, সঙ্গে সঙ্গে তার নামায় আমলের মধ্যে আল্লাহ পাকে ফরিস্তার মাধ্যমে এক সওয়াব লেখাইয়া দেয়। হয়তো আপনার আমার কাছে একটা সওয়াবর দাম কম হইতে পারে, কিন্তু কিয়ামতের ময়দানও যে সময় বন্দা আল্লাহ নেকিবতী ওজন দিবার সময় এক সওয়াবর লাগি আটকি যাইব, তখন বন্দায় আল্লাহরে কইব, রব্বুল আলামিন সামান্যতম সময় আমাকে দিয়ে দেন, আমি আমার অত্যন্ত আমার অসংখ্য গুণ আমার আমার আত্মীয় স্বজন এই ময়দানে মাহশর আছে, আমি একটা সওয়াব নিয়ে আসি তাহলে তো জান্নাতে চলে যাই। আল্লাহ তারে সুযোগ দিবা। আল্লাহর গোলামে ময়দানে মাহশর পাগল বেশে দৌড়াইব, মা বাবা ভাই বিরাট আত্মীয় স্বজন খেয়র কাছে গিয়া কোনো আশ্রয় পাইত নাই। খালি হাতে যখন আবার আল্লাহর সামনে আইয়া হাজির হইব, তখন এক নেকির কারণে যখন জাহান্নামের দিকে রওনা দিতে হবে, তখন মানুষে বুঝ পাইব এক সওয়াবের দাম কতখান। মুসলমান, আজ আপনি আমি এক সওয়াবরে মনে করি আর সামান্যতম বস্তু, যাক আমরা নিয়ত করছি আল্লাহ এক সওয়াব আমরা দিছই, এই নিয়তটারে যখন বন্দায় আমলে রূপায়িত করে, তখন আল্লাহ পাকর ফরমান হইল, মান জাআ বিল হাসানাত ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ কইরা বন্দায় যখন এক নেকির কাম করব, আল্লাহ পাক বড় মেহেরবান, আল্লাহ তারে দশ গুণ বাড়াইয়া সওয়াব দিলেন। একবার হোক সুবহানাল্লাহ। সারায় পড়িস না সবে একবার হোক সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ আপনি আমি জবান দিয়ে ফোড়া, আল্লাহর কসম আস্তা পৃথিবীর রাজা ওয়া বাদশাহ ওয়া থাকিও আল্লাহর কাছে এবং আপনার কাছে বালা। এই কথা খান আপনার আমার বিশ্বাস হয়নি, থোড়া জোরে মাতি না। কারণ আল্লাহ কইরা মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। আল্লাহ জানাই দের গোলাম, তোমার কাছে বাড়ি আছে, গাড়ি আছে, বিল্ডিং, বালাখানা, চাকরি নকরি, দোকান মুকান, রাজত্ব, কুর্সি সব কিছু আছে। কসম খুদার সারারে থইয়া একদিন কবর যাইবাই, সুবহানাল্লাহ একবার পড়িয়া নামায় আমল লেখাইবাই, কিয়ামত পর্যন্ত লইয়া যাইবাই। আল্লাহর কসম খেয়েও তোমার সুবহানাল্লাহ রাখতে পারছ নাই। আর একবার পড়ি সুবহানাল্লাহ, আর তে বইতেই গুড়া পড়ি মুখ ইনশাআল্লাহ। আল্লাহরে কই আল্লাহ আমলের তৌফিক দেও, আল্লাহুম্মা আমিন। যাও আমার ভাই হল আর বুজুর্গ হল, আপনি আমি আমরা নিয়ত করছি আমল করব, এর বাদেও আমরা লাগি আমল করাটা বড় কঠিন হইব। কারণ শাইরে খোঁজা আমল সে জিন্দগি বনতি হে, আমল সে জিন্দগি বনতি হে, जन्नत भी और जहन्नम भी, वो खाकी अपने फितरत में ना नूरी है ना नारी, वो खाकी अपने फितरत में ना नूरी है না নারী। আপনি আমি আমল কর্ম জীবন বনব, আমল করতাম না আখের জীবন ধ্বংস আর বরবাদ হইব। আপনার আমার যে মাটি দিয়ে আল্লাহ বানাইলা, এই মাটিটা জান্নাতিও ছিল না, জাহান্নামিও ছিল না। আমল করবায় জান্নাতও যাইবাই, আমল করতাই নাই নাউজুবিল্লাহ জাহান্নামও যাইবাই। আমার বাইরে আমল করা বড় কঠিন ব্যাপার। আল্লাহর কসম, আল্লাহ যদি তোমার আমলের তৌফিক দেয় না, কেউ আপনি আমি আমল করা সম্ভব নাই। আমরা সারা ইমান আনছি, ও আল্লাহ বালা কোনো কাম করা যায় না তোমার সাহায্য ছাড়া, আর বাদ কোনো কাম থাকিও বাঁচা যায় না আল্লাহ তোমার সাহায্য ছাড়া। এই কথাটার উপরে আমরা সারার ইমান আসেনি না নাই? আপনারা আমার সাহায্য করা লাগবো, আসেনি না নাই? সারাই মাথা লাগবো, কারণ আমি অত্যন্ত রোগা বেমারি অবস্থায় ইয়া বইছি আপনার কাছে। আপনারা যদি আমার সাহায্য করেন আমি ইনশাল্লাহ আলোচনা করব। সাহায্যটা হইল হানা যখন কইব কইবা তো ইনশাআল্লাহ। তোরা একবার আল্লাহর জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা হাফিজ সাহেব হলে হরুতারে পড়াইনি, মাতলা কৌনো কইবা মাতিলা মাতিবা কইলা মাতই নাকি? হাফিজ সাহেব হলে হলো বাচ্চাই ধরে পড়াইনি, পড়াইবার সময় চাই বেটা তো লইয়া পর্যবেক্ষণ করেন যে কোন বাচ্চায় পড়ে কোন বাচ্চায় না। একদিন পড়াই দিলা মনে করেন আর বেট লইয়া চক্কর দিলা, দেখলা সামনে যারা বহাত আসুন এরা হাফিজ সাহেবরে ডরাইয়া খুব পড়ি দিলা, মাঝে যেটা ইটা বেশ পড়াত নাই আর খরে দি যেটা ইটা এখানে লড়াতো নাই। আপনার কাছে এক বিচার চাই আর আমি, ও যে বাচ্চারা হুজুরের সামনে বইয়া পড়িল না এরা বাড়িত গিয়া পড়িব নি? সারাই মাতো না, পড়িব নি? তাইলে আমি আপনার সামনে আপনার মেসাব নাইনি, আমি তো খবর কইয়া আনলাম দেখি থোড়া আল্লাহর জিকির করো চাই, সামনের গুলো হয়তো মাশাআল্লাহ মোটামুটি খোল্লাই, মাঝে দি মাথা সকলের লড়েন না, এমনি খালি ওটা ওটা করদায়, আর খরে দি তো লড়াও নাই। আমার সামনে যদি আপনারা ই হাল করো ওটা ওয়াজ একটা লগে যাইব নি খোঁচাই, তাইলে সারাই একবার জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর জিকিরও কৃপণতা করিও না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, উম্মত, আমি আল্লাহর হাবিবে তোমার তান্ডে কইয়ার খান বরিয়া কোনো মাথার মধ্যে চিন্তার মধ্যে ফেলাও, অন্তরের মধ্যে জায়গা দেও, বাস্তবে বাস্তবায়িত করো। আল্লাহর হাবিবে ফরমাইতরা, আমার যে উম্মতে এই পৃথিবী তাকে যেদিন বিদায় লইলাইত ও সময় শেষ জবানটা পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বিশ্বনবী হইয়ার আমার উম্মতটা মরার সাথে সাথে আমার আল্লাহর জন্য তো চলিয়া যায়। কও সুবহানাল্লাহ, সারা একবার কও সুবহানাল্লাহ। হার আজিব আচ্ছা বালা খাম হুনার বাদে একবার সুবহানাল্লাহ শব্দটা উচ্চারণ করা এক মুস্তাহাবি সুন্নত নাই, সারাই মাতি না তে সুবহানাল্লাহ কিছু জাম জাম করে বোঝা যায়। আর একবার পড়িলাই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর ওয়াজ তো পয়লাও করি লাইছি। আইজ আপনার আমার কাছে এটা জিনিসের দাম নাই। হ্যাঁ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউযু বিল্লাহ, ইনশাআল্লাহ, এটা তার জায়গায় জায়গায় পড়া একটা মুস্তাহাবি সুন্নত নাই নি, সারাই মাতি না। তাইলে আমরা এগুলা এখন সমাজও আসেনি, গড়ে মাইরে খাইলাইছি না, থোড়া খায় না খাও না। আর আল্লাহ রসুল ফরমাইতা, মান আহাব্বা সুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু মিআতু আজরে শহীদ। আল্লাহর হাবিবে ফরমাইন, যে সময় আমার উম্মতের মধ্যে সুন্নত যখন ছুটা আরম্ভ হয়ে যাইব, আমার উম্মতের মধ্যে সুন্নতে যখন মাইর খাই লইব, ওই সময় যদি ইহতেমামর সহিত, ইকরামর সহিত, ইজ্জতর সহিত আমার কোন উম্মতে এক সুন্নতের উপরে আমল করবাই, আল্লাহ তারে একশো শহীদর সওয়াব দিলাইবা। ও তো হইছে না, সারাই আবু কইলাই না, আরেকবার কও সুবহানাল্লাহ। আজ কমসে কম সুবহানাল্লাহ শিখাইয়া যায় না নি? যদিও এটা জানা আছে কিন্তু আমলও নাই, যদিও জানা আছে আমলও নাই। আর আগেও কইছি আমল করবাই জীবন বনব, আমল করতাই নাই জীবন বনত নাই, আমল করতাই নাই। ই জবান কান আপনার আমারে দিছে কে? আয় রে হায়, খরর মানুষে মাতো নাই, জবান দিছে কে? আমি যে আপনারা মাথায় কারণ আছে, কারণ আলোচনার ভিত্তিতে যদি মাত করা যায় কথাগুলা বুঝতে সহজ হয়। এটা ওয়াজ সারা আপনার জানা আছে কিন্তু মানা নাই। তার পিছনে কারণ হইল ওয়াজর সমাজ, ওয়াজর বুঝ, ওয়াজর হেদায়ত আপনার বাস্তব জীবন আইছে না।